আমার নবীর প্রেমে পাগল হয়ে হাত উঠায় রাখো, হাত নামায় না। আমার নবীর কষ্টের কথা বললাম, তোমার চোখে পানি আসলো না। এখন আমার নবী তোমার জন্য কান্দে বলার পরেও তোমার চোখে পানি আসলো না। তুমি আমার নবীর কেমন প্রেমিক আমার বুঝে আসে না। আমার তো মনে হয় তোমার জিন্দেগিতে কোনো বড় গুনাহ আছে বাবা। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আমওয়ালিহিম। কোরআনের আয়াত বলে মুমিনের কাছে নবী আউলা। তোমার বাবারে মারছে শুনলে তুমি কান্দো, আমার নবীরে মেরে দুইবার পাথরের নিচে ঢুকিয়ে দিছে, শুনে তোমার চোখে পানি আসলো না রে বাবা। আমার নবী আল্লাহর কাছে যাওয়া বাদ দিয়া হাসরে তোমার গরম থেকে বাঁচানোর জন্য পানি খুঁজে, শোনার পরেও তুমি কাঁদতে পারো না। আমার মনে হয় তোমার কোনো বড় গুনাহ আছে, যে গুনার খবর জানলে তোমার মেয়ে তোমার শরমে বাপ ডাকতো না, তোমার ভাই তোমারে করে ঢুকতে দিত না। লজ্জিত হও, চেহারাটা কালো করো, মোহাম্মদ ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও, দরদ নিয়ে ডাক দাও। এখনো যারা কাঁদতে পারো না, তাকায় দেখো আবুল কাশেম সরকার, তাকায় দেখো তোমাদের বক্তা আলেম, চোখের পাতাগুলো পানি দিয়ে ভিজে গেছে। তোমাদের সভাপতি আরো আগে দুইবার চোখ মুছে ফেলেছে। তোমরা যারা কাঁদতে পারো না, লজ্জিত হও, গুনার কথা মনে করে জোরে জোরে তিনটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও, মহাবতে ডাক দাও। এখনো যারা কাঁদতে পারো না বাবা, এখনই তোমাদের মডেল দেখাইতে চাই না। আমার সামনে হাজারো বয়স্ক মানুষ কাঁদতে আছে। ও হুজুর তাকায় দেখেন, যুবক হাতটা উঠায় রাখছে, চোখগুলো ভায়া ভায়া পানি পড়ে। ও আল্লাহ, এই সমস্ত যুবক পুলিশে পিটাইলে কানবে না, আজকে নবীর প্রেমের আগুনের কারণে কানতে আছে আল্লাহ। ও হুজুর তাকায় দেখেন, তাকায় দেখেন, আপনার মাদ্রাসার এতিম ছাত্র আমার এতিম নবীর এতিম উম্মত অবুঝ বাচ্চা কাঁদতে আছে, ওর কান্নার কারণে ওর মা বাবার গুনাহগুলো মাফ হয়ে যাইতে আছে, ওর গুনাহ নাই। তোমাদের যাদের মা নাই বাবা নাই, তোমাদের একটা পিঁপড়ায় কামড় দিলে মা বাবা পাগল হয়ে যাইত না, ওই মা বাবার পিঁপড়ায় কামড়ায় কবরে মা বাবার কথা তোমার মনে হয় না, চেহারা কালো হয় না, তোমার মধ্যে বাবা বেগ নাই, কি নাই, আবেগ নাই। কিছু মানুষ ইতিমধ্যে হাসতে আছে, যখন অন্যদের হাত উঠাইতে বলছি ওই লোক হাসতাছে, আবার মোবাইল হাতে নিয়ে টিপা টিপি করতাছে। যেই সমস্ত লোক হাসতেছে খুব বেশি সময় নাই, অল্প সময় পরে তাদের উঠে চলে যেতে হবে। হ্যাঁ, কারণ তার মনোযোগ নাই, কি নাই, ব্যস্ত অন্য জায়গায়, ঠিক কিনা জোরে বলে। এরে আইসি ওয়াজ শুনতে কান্নার দরকার কি, বাপ ধরতে আইসি, ঠিক কিনা জোরে বলেন। নবীর প্রেমে কাঁদবা না তো কাঁদবা কার জন্য? আহা, আমরা সব সময় মাহফিল করি লাখ লাখ মানুষ নিয়ে। আমরা যখন দেখি কোনো মানুষ অমনোযোগী হয়, কথা কয়, হাসি দেয়, তখন বুঝতে পারি এটা বাইরে যাইব। কিছুক্ষণ পরে দেখি আসলে বাইরে যাইতে আছে। এইমাত্র যেটা বলতেছিলাম দুইটা উইকেট পড়ে গেছে না কয়। আমি অনেকক্ষণ খেয়াল করেছি দুইটা উইকেট হাসাহাসি করতেছিল, কথাবার্তা বলতেছিল, তখনই বুঝছি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাইব। আসলে ঠান্ডার কারণে শুরুতে গলাটা বসে গেছিল, মাইকে আওয়াজ টানি না, কাছে নিয়ে বলা লাগে। তারপরও আমি চেষ্টা করতেছি গোছায় নেওয়ার জন্য। একটু সহায়তার দরকার আছে না নাই? আছে না নাই? এরকম লড়াচড়া করলে সহায়তা হয় নাকি? এরা আসলো কিসের জন্য, যায় কিসের জন্য? বলে হুজুর ওয়াজ ভালো লাগতেছে না। ওয়াজ ভালো না লাগলে নাই, বসে থাকো, বসে থাকো। তুমি যেহেতু কোরআন হাদিস শুনতে আসছো, শুরু থেকে শেষ পর্যন্ত বসে থাকলে বেরিয়া ষাট বছরের নফল ইবাদতের সওয়াব নিয়ে বাড়ি চলে যাইবা। বক্তা যা বলছে তার দায়িত্ব, তোমার সওয়াবের কম হইতো না। কিন্তু ভালো লাগে না কইয়া উঠটা যাইতেছে, আর দেখবেন বাইরে যাইয়া এখন সমালোচনা কইরা উল্টা গীবতকারী হিসাবে গুনার গাঁটটি বাতায় লইয়া বাড়ি যাইয়া হাজির হবে।
আমার নবী বদনাকে ধরে কান্দে। জিবরাইল ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, বদনাকে জড়ায় ধরে কাদার দরকার নাই। এই বদনার ভিতরে যেই পানি, ওই পানির মালিকের কাছে আপনি এখন যাবেন। সুবহানাল্লাহ। মালিকের সঙ্গে কথা বলবেন। আমার নবী বলে, জিবরাইল এখন আমাকে কি করতে হবে? বলল, ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত? কয় রাকাত? আমার নবী দুই রাকাত নামাজ পড়লো। নামাজ পড়ার পরে আমার নবী তাকায় দেখে সামনে একটা বাহন দাঁড়ায় আছে। বাহনটা দেখতে গাদাও না ঘোড়াও না, এর মাঝামাঝি প্রকৃতির। আমার নবী ডাক দেয়, আখি জিবরাইল, হাদিসের ভাষায় হাউলাইয়া আখি জিবরাইল। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাদা বুরাক বুনিয়ান মারজান, ইয়া রাসূলুল্লাহ মুহাদ্দিস হাক্কি মাওলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটার নাম হলো বুরাক, বানাচ্ছে বিদ্যুৎ দিয়া, আর বানাচ্ছে যেই মিস্ত্রি সেই মিস্ত্রি অন্য কেউ নয়, স্বয়ং আমার আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, বিদ্যুৎ দিয়ে এই বাহনটা বানাইছে। জিজ্ঞেস করি বিদ্যুতের গতি কত? কথা কয় না। ঢাকা থেকে বিদ্যুৎ ছাড়লে আগে আইব না ফিঙ্কি বাস আগে আইব? হ্যাঁ, হেলিকপ্টার আগে আইব না বিদ্যুৎ আগে আইব? তোমার চোখের নজর আগে আসবে না বিদ্যুৎ আগে আসবে? চোখের নজরের চেয়ে আগে বিদ্যুৎ চলে আসবে। মানুষের তৈরি করা বিদ্যুতের যদি এত গতি হয়, জিজ্ঞেস করি আল্লাহ তৈরি করা বিদ্যুতের গতি কত হবে? কথা কয় না। এই যে আশ্চর্য, এই জন্যই শুরুটা সুবহান। আমার নবী ডাক দেয়, জিবরাইল, বিদ্যুৎ দিয়া বানাই না গাড়িতে উঠবো। বলো জিবরাইল, এই গাড়ির গতি কত? কথা কয় না। আপনারা অনেক সময় গাড়িতে ওঠার আগে জিজ্ঞান না আপনার গাড়ির গতি কত। এই মেয়ে আবার কি অন্ধকারে গাথায় বইরা যান গা। জিবরাইল, এই গাড়ির গতি কত? জিবরাইল।
বলে, ইয়া রাসূলুল্লাহ, হতে গায়া এই বাহনটা চলার জন্য শুধুমাত্র একটা কদম উঠাবে। একটা পাগলা ঘোড়া পনেরোশো বছর দৌড়াইলে যত দূরে যাবে, এই বাহনটা তত দূরে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। আমার নবী বলে, জিবরাইল, জিবরাইল রে, তাহলে সফর শুরু করা যায়। বলছে, হ্যাঁ রাসূলুল্লাহ, আপনার কদম মুবারক এই বাহনের জিপারের মধ্যে রাখেন। আমার নবী ডান কদমটা যখন এই বাহনের জিপারের মধ্যে উঠায়ছে, খেয়াল করে দেখে ডান পাশ থেকে একটা সুন্দরী মেয়ে আমার নবীকে ডাকতে আছে। কে ডাকে? কথা কয় না। আমার নবী যায় কার কাছে? ডাকে কে? সুন্দরী মেয়ে একটা আমার নবীরে ডাকতে আছে। শায়ের কত সুন্দর করে বলে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইসমা ইসমা আনা সাইয়্যিদা আনা হাসিনা ফি আরদ ফি কালাম ইয়া মুহাম্মদ ফি আরদ মা মাওলা আল্লাহি আল্লাহ আল্লাহু আকবার। আলেম দিয়া যদি মঞ্চটা ভরা থাকতো, কথা বলতে ভালো লাগতো। কিছু কিছু আলেম আইসা নিচে বইতে আছে, এদের চেহারা দেখলে বোঝা যায় এরা আলেম। ও শায়েখেরা যদি মঞ্চে আসতেন খুশি হইতাম। মানুষেরা আপনাদের চেহারা দেখলে এদের সগীরা গুনাহ মাফ হইয়া যাইত। আসেন আসেন, যারা শায়েখ উলামায়ে কেরাম আছেন উপরে আসেন। আলহামদুলিল্লাহ এখন আলেম আসতেছে, আর মগাগুলো বাইরে গেছে গা, ঠিক কিনা জোরে বলেন। সুন্দরী ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, আনা হাসিনা আনা সাইয়্যিদা ফি আরদি মা মাওলা ইসমা ইসমা আল্লাহ আল্লাহ হাবিবি আল্লাহু আকবার। সুন্দরী মেয়ে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে তাকান, আমি যুবতী, আমি সুন্দরী, আমি রসে টইটম্বুর, আমি যৌবনবর্তী, আমি আকর্ষণীয়া, আমি শোষণকারিণী, আমার মধ্যে কোনো কমতি নাই, আমার দিকে তাকান। আল্লাহর কাছে যাওয়ার আগে আমার কিছু কথা আছে, শুনে যান, আমার কথাগুলো আল্লাহকে বলবে। কে ডাকে? কে ডাকে? আমার নবী ডাক দেয়, আখি জিবরাইল হাউলাই ইশকালাম হুয়া আখি জিবরাইল, জিবরাইল রে জিবরাইল, এটা কে রে, কি বলতে চায়? আল্লাহর সঙ্গে আর কিসের কথা? আনা শুফু আলাইলা ইয়া জিবরাইল, জিবরাইল কুল মাররা ওয়াহিদ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। জোরে কর। জিবরাইল কয়, নবী কয়, জিবরাইল দেখমু কি দেখমু না, মেয়েটায় ডাকতে আছে, বলছে দেখেন ইয়া রাসূলুল্লাহ, একবার দেখেন। কয়বার? মাররা ওয়াহিদ, কয়বার? কাম মাররা ওয়াহিদ মাররা, একবার দেখেন। আমার নবী তাকায় দেখে মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখে কোনদিন এত সুন্দর মেয়ে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, একবার দেখা হয়ে গেছে, সুন্দর হোক আর যা হোক, দ্বিতীয়বার দেখার সুযোগ নাই। গোমে ইয়া রাসূলুল্লাহ, উঠেন উঠেন ইয়ার কাবে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী যখন উঠতে গেছে, বাম পাটা যখন খালি জিপারের উপরে উঠাবে, এইবার তাকায় দেখে বাম পাশ থেকে একটা বয়স্ক মহিলায় ডাকতে আছে। এইবার কে ডাকে? কথা কয় না। বয়স্ক মহিলা ডাকতে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আনা শাইমা ওয়া আনা কাদিমা, শুফিয়া মুহাম্মদ ইসমা ইসমা ফি আরদ মা মাওলা আল্লাহ আল্লাহ। না, ও ওয়াজ করন দিত না। আমি গত মাসে মালয়েশিয়া গিয়েছিলাম। যেদিন মালয়েশিয়া যাব এর পরের দিন মাহফিল মহাখালী দারুল উলুম মাদ্রাসা। কোন জায়গায়? বিমানবন্দরে হুজুরের সঙ্গে দেখা। হুজুরে জিজ্ঞাসা, হুজুর কই যান? আমি মালয়েশিয়া যাইতেছি। হুজুরের চোখ টুক বড় হয়ে গেছে। কালকে আমার মাহফিল, আপনি মালয়েশিয়া যান গা। পেপার পোস্টার করে সাইয়া লাইছি, আপনি যান গা। হুজুর এটা একটা কথা কইলেন। আমি কই হ যাইতেছি। হুজুরে কয়, দেখেন হুজুর, আমার এত অনেক বড় লস হয়ে যাব গা। আপনি যাইবেন, নিজে কানবেন, মানুষের কান্দাইবেন, টেহা উঠাইবেন, আমার এতিমগুলো খাইবো, আপনি মালয়েশিয়া যান গা। আমি কই হ যাইতেছি গা। হুজুরে হাতে ধরে, এ সারেন, মালয়েশিয়া যাবো মিয়া, একটু মজা লই আমি যাইতেছি গা। হুজুরে খারাইয়া চাই, ইমিগ্রেশন পুলিশ পাড়িয়ে দেই হুজুরে খাড়াইয়া রইছে। আরে আর বক্তা পাইলাম না, তারে দাওয়াত দিছি, তে জায়গা মালয়েশিয়া। ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল। ঠিক এগারোটার সময় ইউএস বাংলার বিমানে চললাম, পূর্ব দক্ষিণ দিকে রওনা করছে মালয়েশিয়া। মালয়েশিয়ার দুইটা, বাংলাদেশের মালয়েশিয়ার চারটা, বাংলাদেশের দুইটার সময় মালয়েশিয়ায় যায় নামছি। নামার পরে গাড়ি দিয়া রিসিভ কইরা টিঙ্কু আব্দুর রহমান কনভেনশন হলে লইয়া গেছে। ওখানে পড়ছি মালয়েশিয়ার চারটা, বাংলাদেশের ছয়টায়, বাংলাদেশের আটটা, বাংলাদেশের ছয়টা। ওই দেশের আটটার সময় লেকচার দেওয়া শুরু করেছি, ওই দেশের দশটা, বাংলাদেশের আটটায় লেকচার দেওয়া শেষ। আবার তাড়াতাড়ি কইরা খাইয়া আবার গাড়িতে ওইটা বিমানবন্দরে চইলা আসছি। ওই দেশের রাতের দুইটা, বাংলাদেশের বারোটায় আবার গাড়ি, আবার ইউএস বাংলা ব্যাক ফ্লাইটে উঠছি। আবার সাড়ে চারটার সময় ঢাকা বিমানবন্দর, জিয়া বিমানবন্দরে নাইমা গেছি গা। চিন্তা করলাম এখনো ঘন্টা খানেক বাকি, হুজুরের একটা তেলেসমতি দেখাই, একটা কার লইয়া তাড়াতাড়ি কইরা ফজরের আজানের সময় হুজুরের মাদ্রাসার গেটে টোকা দিছি। হুজুরে কয় দেখ কেডায় আইছে, গেট খুললা দিছে, পরে আমি গিয়া খাড়াইছি। হুজুরের চোখ যেন কপালের উপরে উঠে যাইব গা। মগাই কালকে গেল মালয়েশিয়া, আজকে আবার দরজায় সকালেই খাড়ায় রইছে। আমি কই হুজুর কি কন কি কন? কয় আরে হুজুর কি কন, কালকে গেলেন? আমি কইলাম হুজুর মালয়েশিয়া আমার কাছে মামার বাড়ির মতো, সৌদি আরব আমার কাছে চাচার বাড়ির মতো, যখন যাই তখন যাই, পাসপোর্ট ভিসার অভাব নাই। এ দুনিয়ার মুসলমান Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Bahrain মাহফিল করতে যাই, যখন এই ধরনের আরবি শের বলি মিশরের শেখের আলাপ দিয়া খাড়া যায়, বাংলাদেশের কোথায় না মুসলমান খেতা গায়ে দিয়া শুইতে যায়। মনে বড় কষ্ট, কাকিনায় সময় করতাছি মনে হয় নষ্ট। কি কি আল্লাহু আকবর কসনা মরার ঘরের মরারা, একটু জোরে আল্লাহু আকবর বইল তাইলে আমার হিট উঠা যাইব গা। যখন উঠবে হিট তখন মাইক মুখ কইরা লামু ফিট লাগতো না এই মাইক। খালি মুখে এই সমস্ত মানুষের সামনে কথা বলতে পারবো? একটু জোরে আল্লাহু আকবর বইল। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইসমা ইয়া ইসমা আনা শাইমা ফি আরদ মা মাওলা আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
এইবার বুড়ি ডাক দেয়, ও মোহাম্মদ, একটু আমার দিকে তাকাও, আমি বয়স্ক বুড়া মহিলা, আমার আল্লাহর কাছে কিছু কথা আছে। কি আছে? কথা কয়। হুজুরের ছেলে ডাকা যায়, আপনার ছেলেও ডাকা থাকে। হুজুরের ছেলেরে কাকিনা হোটেলের সামনে দইরা বাজানে কাপসা খেয়ে যাও আব্বা, উদ্দেশ্য হইল কিছু মাল দিয়ে দিব, আমার পোলারে পৌঁছাইয়া দিও, ঠিক কিনা সরে বলেন? এ মোহাম্মদ আল্লাহর কাছে যাবেন, আমার কিছু কথা আছে। ইয়াকে জিবরাইল শুফু আলা, এই বুড়ির দেখবো নি জিবরাইল মাররা ওয়াহিদ, এটারেও একবার দেখেন। আমার নবী তাকায় দেখে বুড়ি তো বুড়ি না, চোখের দিকে তাকাইলে মনে হয় চোখ না, বেলা খোল দেখা যাইতাছে, চোখ তো নাই, গাতার ভিতরে ঢুকিয়া গেছে গা। চামড়ার দিক তাকায় দেখে গুস্ত নাই, চামড়া দিয়া হাড্ডি গুলো ডাইকা আছে। আমার নবী বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও জিবরাইল, এটা কি করে সম্ভব? এত বিশ্রী মানুষ আমি কোনোদিন দেখি নাই। ডাক দিয়ে বলে জিবরাইল, এই পর্যন্ত কি দেখলাম একটু ব্যাখ্যা করো। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, গিদ্দাম গিদ্দাম আবাদান আবাদা, ও নবী সামনে বাড়েন সামনে বাড়েন, এখন কোনো কথা নাই। আমার নবী বলছে, না না জিবরাইল, তুই খালি কস সামনে সামনে, কত সামনে আর যাবো, কি দেখছি একটু ব্যাখ্যা দে রে জিবরাইল। জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে যাইতে আছেন, আমার আল্লাহ যাতে আপনার উম্মতের কাছে ব্যাখ্যা দিতে পারেন এজন্য দুনিয়ার আসলি হালতটা দেখায় দিছে। প্রথম যেটাকে দেখেছেন এটা আপনার উম্মতের জীবনের জিন্দেগির দুনিয়া। জীবনের জিন্দেগিতে আপনার উম্মতেরা এরকম সুন্দরী মনে করে দুনিয়ার পিছনে দৌড়াইতে থাকবে। একটা ঘরের মধ্যে তিনটা রুম শূন্য নাই, তাও আবার পাশের ঘরটা দখল করার লাইগা খুন করে লাইব ভাই, কথা কয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যেমনি করে যুবকেরা সুন্দরীর জন্য পাগল, আপনার উম্মত গুলো এভাবে দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে। যেই জমি আছে চাষাবাদ করতে পারে না, তাও খালি বাউন্ডারিটা সোজা করার লাইগা আরেক জমির মালিকের মিথ্যা মামলায় ধরায় দিবে। ও নবী, ও নবী, নবী গো, এই যুবতীরা এত খারাপ হবে গো নবী। যুবকের এত কষ্ট করে মায়ে দশ মাস দশ দিন পেটে রাখলো, এরপরে লাইলা পাইলা উনিশ বিশ বছর পরে নায়ক বানাইলো, হঠাৎ নায়িকা সামনে আইসা কইলো আমি তোমার জন্য পাগল, এইতে হইয়া গেল গা ছাগল, ঠিক না ধরে বলেন?
চাই না, বাপ চাই না, সুন্দরী সারা বাসি না, সুন্দরী যায় দিকে আমি যাবো সেদিকে, ঠিক কিনা জোরে বলেন। কেমন গান বানাইছে, যেই গান কইলে ইমান থাকতো না। সারা দুনিয়া মেরে পিছে মে হো তেরে পিছে, সারা দুনিয়া মেরে পিছে মে হো তেরে পিছে, মে তুঝে কুরবান पहले सलाम, पहले पहले बात सलाम अलैकुम, मेरे खत में महबूब नाम लिखो, मेरे खत में महबूब नाम लिखो, पहले पहले बात সালাম আলাইকুম। যদি বক্তৃতা না কইরা গান গাইতাম, প্রতি রাতে কম কইলে হইলো দুই লাখ টাকা পাইতাম। সারা দুনিয়া মেরে পিছে মে হো তেরে পিছে, সারা দুনিয়া মেরে পিছে মে হো তেরে পিছে, তু है মেরি জান মে তুঝে কুরবান। নায়িকা নায়ককে দেখে গান গায়, যদি আকিদাগতভাবে বিশ্বাস করে ইমান থাকবে না, কারণ সারা দুনিয়া তোমার পিছে, তুমি কেমনে হইবা তার পিছে? আসলে সারা দুনিয়া তোমার পিছে, তুমি হইবা দুনিয়ার মালিকের পিছে। সারা দুনিয়া মেরে পিছে হো, সারা দুনিয়া মেরে পিছে, আগুন বাতাস পানি আম জাম কাঁঠাল মাছ সবকিছু আমার পিছে, সারা দুনিয়া মেরে পিছে মে হো তেরে পিছে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। দুনিয়ার সব নিয়ামত আমার জন্য, আমি আল্লাহ তোমার জন্য, আমি আল্লাহ তোমার জন্য, আমারে তোমার গোলাম বানায় দাও, আমারে তোমার গোলাম বানাও, তুমি আমার মালিক হয়ে যাও, দুনিয়ার সব নিয়ে যাও, সব নিয়ে যাও, কারোর চাই না তোমারে চাই। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ। আজকে তাসাউফ নাই, তাসাউফ নাই। আমার পীর আব্দুল কাদের সিদ্দিকী আল কুরাইশি বরহুরা হুজুর যখন জিকির করাইতো আমরা পাগল হয়ে যাইতাম। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা। এই তুই ছাড়া কিছু নাই, তোরে ছাড়া কিছু চাই না। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।